আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আছি আমার বাসায়, বাতি অফ করা, যার কারণে ফ্যান অফ করা, উপরের দিকে একটু দেখাই, ফ্যান অফ করা, ওইভাবে ভিডিওটা ভালো হইতেছে না হয়তো বা। তো আজকে যে জিনিসটা নিয়ে আমি আপনাদের সামনে দেখাইতেছি, এটা আমিও একটা সমস্যায় পড়ছিলাম যে আমরা যারা মোজো খাই, এই যে মোজোর এখানে তো গায়ে লেখা থাকে যে এটি স্ক্যান করলে এক টাকা ফিলিস্তিনিরা পাবে, আসলে আমরা সেটা কিভাবে স্ক্যান করতে পারি? তো এই ভিডিওর মাধ্যমে আমি আমার মোবাইল থেকে আমি আপনাদেরকে দেখাবো যে আসলে কি করে স্ক্যান করলে প্রত্যেকটা বোতল থেকে ফিলিস্তিনিরা এক টাকা করে পাবে। আমি তো তিনটা পদ্ধতিতে দেখাবো ইনশাল্লাহ। তো যারা আমার মতো আসলে এই টেনশনে ছিলেন বা কষ্টে ছিলেন যে আসলে বা জানতেন না যে এটা কীভাবে স্ক্যান করতে হয়, তো সেটা আজকের এই ভিডিও থেকে দেখাবো। তো অনেকের ধারণা হতে পারে যে ভাই এক টাকা এটা কোনো হেল্প হইলো যে না, আমি বলবো যে না, আসলে এক টাকায় সেটাই হেল্প ভাই। এই এক একটা বোতল আমি আমরা কিনি হলো বিশ টাকা করে, এখানে এই বোতলটা তৈরি করতে হয়তো, যেহেতু এটা প্লাস্টিক কোম্পানি হয়তো আরও দুই তিন টাকা খরচ আছে। এরপর আমরা যে ভিতরে যে পানীয়টা খাই, যে কোমল পানীয়, তো এখানে ধরেন হয়তো আরও সাত আট টাকা আছে, এরপর এক টাকা তারা ফিলিস্তিনিদের জন্য দিচ্ছে। তো এটা অনেক বড় জিনিস। আমরা যদি এক লাখ লোককে ডোনেট করি তো এক লাখ টাকা তারা ফিলিস্তিনিরা পাইতেছে। তো এটা একটা খুব ভালো উদ্যোগ। আকিজ কোম্পানিকে ধন্যবাদ বা এই মোজো কোম্পানিকে ধন্যবাদ। আর আমরা যারা আছি তো তারা প্রত্যেকেই চেষ্টা করবো মোজো যারা খাই, এই কোডটা, এই যে কোড আছে একটা দেখবেন, এই কোডটা স্ক্যান করে প্রত্যেক প্রতি বোতলে আপনি এক টাকা করে ফিলিস্তিনিদের জন্য পাঠাবেন ইনশাল্লাহ। আমি কিন্তু আমাদের বাসায় মোজোই চলে, আমি একটু আপনাদেরকে দেখাই তাইলে। এই দেখেন, এই এগুলো সব মোজোর বোতল আমার এখানে। আমরা কিন্তু অন্যান্য পানীয় বাদ দিয়ে দিয়েছি খাওয়া, আমাদের এগুলো সব মোজোর বোতল। এই যে মোজোর লোগো, এইটা মোজো, এই যে we support Palestine, এবং এই যে ভিতরে যেটা, এটা মোজোর বোতল। আমাদের এখানে সবই মোজো চলে। আমরা ইসরায়েলি পণ্য বয়কট করছি ইনশাআল্লাহ এবং দেশি পণ্য খাইতেছি আর কি। সকলে চলেন দেখে দেখেন যে আসলে কিভাবে কিউআর কোডটা স্ক্যান করবেন।
তো মোজোর কিউআর কোড স্ক্যান করতে হলে আপনাকে প্রথম যেটা করতে হবে সেটা এখান থেকে ফোনে থেকে যাইতে হবে আপনার। আমার এই ফোনটা হলো স্যামসাং, তো এখান থেকে আমি যাব এদিকে কি বলে স্লাইড করবো। স্লাইড করার পর দেখেন এখানে আছে স্ক্যান কিউআর কোড, এই যেখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখি কি আসে। আমি কিন্তু আমার বিছানার উপরে, তো আমার এখানে মোজোর বোতল আছে, আমি একটা কোড নেই, দেখি যে আসলে কোডটা স্ক্যান হয় কিনা। এই যে আমি কিউআর কোডটা এখানে দিলাম, হ্যাঁ হয়েছে। এবার আমি এখানে দেখেন open with Chrome we support Palestine dot net open, আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর দেখেন এই যে এটা এটা হয়ে গেছে। এখানে দেখাইতেছে মোজো অন্তরিতারণ, অর্থাৎ মোজোর যে লোগো সেটা এখানে দেখাইতেছে। এবং নিচে দেখেন ডোনেট ফর প্যালেস্টাইন ওয়ান টাকা ফ্রম ইচ বোতল sold daily collection, daily collection হতেছে সাতাইশ হাজার একশো সাতশো বিশ টাকা। আর টোটাল হয়েছে নিচের অ্যামাউন্ট একক দশক শতক হাজার লক্ষ অনেক টাকা। তো এই একটা উপায়ে আপনার মোজোর কিউআর কোডটা স্ক্যান করলাম। আর একটা উপায় আছে সেটা আমি দেখাই, সেটা হলো আপনারা আপনাদের ফোন থেকে যাবেন হলো প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ দেবেন কিউআর কোড, আমি এখানে লিখে দিই কিউআর, এই যে আসছে Q R code and Q R and barcode scanner, দ্বিতীয়টা আমি ট্যাপ করলাম। আপনারা এখান থেকে যে কোনো একটা ইনস্টল করবেন। তো আমি এটা ইনস্টল করে রাখছি আমি, এই যে কিউআর বা অ্যান্ড বারকোড স্ক্যানার। তো ওপেনে ক্লিক করলাম, এখান থেকে দেখেন আবার সে মোজোর বোতলে যাইতেছে। তো আমি এখানে থেকে না যাইয়ে আমি আমার ফোন থেকে দেখাই, এই যে এখানে ক্লিক করলাম, দেখেন সেম জিনিস। আমি আর একটা বোতল নিই, এটা অন্যটা স্ক্যান হয়ে গেছে ভুলে, তারপরে আমি আবার দেখাই, এই হ্যাঁ এইটা দেখাই। এবার আমি এটা স্ক্যান করে দেখাই আমি আপনাদেরকে, এটা না, এটা এই যে বাস, এটা আমি স্ক্যান করলাম। স্ক্যান করার পর দেখেন উপরে একটা লিঙ্ক আছে W H T T P we support Palestine dot net, আমি এটার উপর একটা ক্লিক করবো। ক্লিক করার পর দেখেন এই যে এখানে কিন্তু এক টাকা আমার ফিলিস্তিনের জন্য ডোনেট করা হয়ে গেছে। ডেলি কালেকশন হয়ে গেছে সাতাইশ হাজার সাতশো বিশ টাকা এবং টোটাল হয়েছে চৌত্রিশ হাজার সাতশো বারো টাকা, সরি একক দশক শতক শতক হাজার অযুত লক্ষ চৌত্রিশ কোটি সাত লাখ বারো হাজার দুইশো চৌত্রিশ টাকা। তো আপনি আমি যদি এক টাকা এক টাকা করে এভাবে দান করি তাহলে অনেক টাকা আসবে। আরও একভাবে আমি দেখাই দিই আপনাদেরকে, আপনারা জাস্ট ক্রোমে যাবেন, যাওয়ার পর এখানে এই যে দেখতেছেন একটা অপশন, এই যে এখানে গিয়ে এরপরে আমি আপনি আমি যদি এখানে কিউআর কোডটা ধরি, আবার এটা একটু হালকা ট্যাপ করি আমি এখানে, দেখি এখান থেকে হয় কিনা। অনেক সময় হতে চায় না, আবার অনেক সময় হয়ও। We support Palestine, এই যে নিচে আসছে we support Palestine by Mojo, এখানে আমি এটা ট্যাপ করলাম। ট্যাপ করার পর দেখেন এই যে এখান থেকে হইলো। অর্থাৎ তিনভাবে আমি আপনাদেরকে দেখাইলাম। যদি এরপরেও কারো বুঝতে অসুবিধা হয় আমাকে একটু কমেন্টস করবেন, তাইলে আমি আলাদা ভিডিও বানাবো ইনশাল্লাহ। তো আজকের মতো এখানে শেষ করতে হবে। তবে সবথেকে সহজ উপায় হলো এই অ্যাপসটা নামাবেন আপনারা, Q R and barcode scanner, এই অ্যাপসটা এই অ্যাপসটা নামাইলেই আমি আপনারা যে কোনো জিনিস এখান থেকে ইজিলি একবার স্ক্যান করতে পারবেন। এই যে স্ক্যান করার পর লিঙ্কটা লিঙ্কটার উপরে ক্লিক করবেন, আপনার এক ক্লিকে এক টাকা তারা পাইতেছে। যদি আমরা এক লাখ লোকে এটা স্ক্যান করে দিই তাহলে এক লাখ টাকা যাবে। দেখেন টোটাল কতটা অ্যামাউন্ট আসছে এখানে, প্রচুর টাকা এখানে অ্যামাউন্ট ফিলিস্তিনিদের জন্য যাচ্ছে। তো তারা আমাদের মুসলিম ভাই, আমাদের উচিত তাদের পাশে দাঁড়ানো। তো এটাও একটা মাধ্যম যে তাদের পাশে দাঁড়ানোর জন্য। তো সকলে ভালো থাকবেন, আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।